নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো মুচমুচে করলা পাতার বড়া। তো দেখতে থাকুন আমি করলার পাতার বড়াটা কিভাবে তৈরি করি। যারাই আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ রইল লাইক করে পুরো ভিডিওটি দেখুন, আর যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে লাইক করে ভিডিওটি দেখুন। সবার প্রথমে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম 1 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ি, আর নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে আমি এবার এটাকে মাখিয়ে নেব শুকনো করে। জল বেশি ব্যবহার করব না, এইভাবে শুকনো করে মাখিয়ে নিয়েছি। সামান্য একটু হাতে জল দিয়ে এবার গোল গোল শেপ করে তারপরে হাতের সাহায্যে এরকম আঙুল দিয়ে চেপে চেপে দেব, গোল শেপ তৈরি করে নেব। তৈরি করে নিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে একে একে আমি এইভাবে শেপ তৈরি করে দিয়ে দিলাম। এবার এদিক ওদিক করে ভালো করে ভেজে নেব। কম আছে ভাজবো, তার কারণ হলো বেশি আছে ভাজলে ভেতরে সেদ্ধ হয়ে যাবে, মানে গাটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরে সেদ্ধ হবে না। এবার আমি এপাশটা উল্টিয়ে দিলাম। গ্যাসের আঁচ কমিয়ে ভালো করে এপাশ আর ওপাশ সুন্দর করে ভেজে দিলাম। এটি কিন্তু গরম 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 শুধুও খাওয়া যাবে আর গরম ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে। তো যারা এখনও করলার পাতা বড়া খাননি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখুন। এবার আমি বড়াগুলো উঠিয়ে নিলাম, ভাজা আমার হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।